বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লার দেবিদ্বার উপজেলা শাখার সাত নং এলাহাবাদ ইউনিয়নের এক, দুই ও চার নং ওয়ার্ড বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তিনই জানুয়ারি বিকেলে ইউনিয়নের মোহাম্মদপুর মাদ্রাসা সংলগ্ন মাঠে এই কর্মী সভাটি অনুষ্ঠিত হয়। সভায় ইউনিয়ন বিএনপির সদস্য সচিব ফখরুল ইসলামের সঞ্চালনায় উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ কবির সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব A F M Tarek Munshi এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক জসিম উদ্দিন সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গিয়াসউদ্দিন ও সদস্য সচিব কাজী মাসুদ, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক রেজাউল করিম, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ নুরুজ্জামান ও সদস্য সচিব রাকিব হাসান। এছাড়াও উপস্থিত ছিলেন দেবিদ্বার উপজেলা যুবদলের সহ সভাপতি আব্দুল হাই কাউসার ও বাতেন সরকার, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এস এম ইমরান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হাসান রোবেল, উপজেলা কৃষক দলের সদস্য সচিব শফিউল আকন্দ মানিক, শ্রমিক দলের সদস্য সচিব হাশেম মিয়াজি, উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক বিল্লাল হোসেন, এলাহাবাদ ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক নাজায়েজ উল্লাহ, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি প্রার্থী হাবিব খান ও সদস্য সচিব প্রার্থী আল আমিন সরকার, ছাত্রনেতা সুমন হোসেন, মোহাম্মদ শিহাব উদ্দিন, মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ সোলাইমান প্রমুখ।
শহীদ জিয়াউর রহমানের।